তো র্যাঙ্ক পুশ করার সময় সামনের দিক যাইতেছিলাম, তখনই দেখি সামনে একটা এনিমি। যখনই ওকে মারতে যাই তখনই দেখি বিডি ফাহিম আমাকে নক করে দিছে। এখানে আমার এসবিডি কিন্তু ম্যাক্স 7 এর দিক তাকালে দেখতে পারবা দুইটা এমো। তারপর গাইস সামনে এনিমি, অবশেষে বিডি ফাহিমকে নক করে দিলাম। তারপর গাইস সামনের দিক যাইতেছিলাম টিমমেটকে রিভাইভ দেওয়ার সময়, তখনই দেখি সে রিজনের 4 নম্বর শো করে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এদিক ওদিক মন না দিয়ে আমরা আমাদের আইডির দিক লক্ষ্য করলে দেখতে পারবো আমরা চলে এসেছি 196 নম্বর রিজনে এবং আমাদের আইডি ভিতরে দেখলে আমাদের স্কোর দেখতে পারবা 33,288। তো আমরা রিজনের দিক গেলে দেখতে পারবো বিডি ফাহিম আছে রিজনের 4 নম্বর এবং তাদের স্কোর আছে 69,961। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা? তো যাই হোক, অত কথা বাদ দিয়ে আমরা ম্যাচে চলে এসেছি এবং আমাদের একটা কিল হয়েছিল। তো তখন আমরা বিডি ফাহিমকে মারছিলাম, কিন্তু রেকর্ডিং অন করে নি গাইস, সত্যি কথা। তো তোমরা বিশ্বাস করো। তো আর যাই হোক, যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দেবা। তো এখানে কি হয়, এখানে বরাবরের মতো তোমরা তো ইন্ট্রোতে দেখে ফেলেছো, এখানে আমরা বিডি ফাহিমের সেকেন্ড অ্যাকাউন্ট থেকে মায়ের খাই। তো ওর টিমমেটই ছিল স্কটমেট। তো এখানে আমার টিমমেটটা আমার জুন পুষার রিভাইভ দিয়ে দেয়। তো জুন পুষার রিভাইভ দেওয়ার পর আমি ওই জায়গায় নামি। তো পুরোটা ম্যাচ ভালো মতো খেলার জন্য আমি লুট করতেছিলাম। তো লুট করার পর ম্যাক্স 7 পেয়েছি এবং ম্যাক্স 7 ছিল না কোনো অ্যামো। তো আমি বালপাকনামি করে একটু দুইটা শট মারলাম, তো অ্যামো চলে গেল, আর দুইটাই অ্যামো আছে। তো সামনে এনিমির একটা ফুট স্টেপ পাইতেছি আমি, কিন্তু আশেপাশে কোথাও এনিমি দেখতেছি না। তো তখনই আমি সামনে যাব, তখনই দেখি একটা প্রি অর্ডার একটা গোলাল মারে। তখন আমি বুঝে গেছি এটাই বিডি ফাহিমের রিয়েল অ্যাকাউন্ট। তো যাই হোক গাইস, সামনে বিডি ফাহিম ছিল, তো একটা এসবিটি তে মারছে আর আমার টিমমেটকে ডাউন করে দেয়। তো দুইটা ম্যাক্স 7 মানে অ্যামো ছিল, তখনই ওকে ডাউন করে দিই। তো ডাউন করার সময় দেখো ও রিজন 4 এর এটা শো করে দেয়। তখন আমি বুঝতে পারলাম যে এটা আসল বিডি ফাহিম। তো যাই হোক গাইস, এখানে ওরা আবার নামবে। তো আমি নিচে যখনই চলে যাই দেখি এখানে মনে করো একটা AWMY আছে, আর মনে করো নেটটা হালকা প্রবলেম ছিল, তো এখানে আরো কত কিছু আছে। যাই হোক গাইস, এখানে এনিমি থাকে না, এখান থেকে হালকা কাট করে দিই। বরাবরের মতো তোমরা জানোই যে আমরা প্রতিটা ম্যাচে ট্রিটমেন্ট প্লাস নিই এবং আমাদের অ্যাকাউন্টে যতগুলো মানে আমাদের ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও ছাড়া হয়েছে সব ভিডিওতে আমরা ট্রিটমেন্ট প্লাস নিয়েছি, কারণ আমরা রিজন পুশ করি আর রিজনে ওঠার জন্য অবশ্যই এক্সট্রা প্লাসটা লাগবে। হ্যালো ভাই ব্রাদার, তোমরা তো জানোই যে আমরা এটা নতুন কিছু নয়, আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ যেটাই বলো, আর প্রতিটা ম্যাচে আমরা ট্রিটমেন্ট প্লাস নিয়ে থাকি যাতে এক্সট্রা করে প্লাস পাই। এটা নতুন আর কিছু না, আগে নক ড্যামেজ নিতাম ড্রাম ফাটাই, আর এখন নক ড্যামেজ দিয়ে গ্রেনেড দিয়ে। তো যাই হোক চলো একটু কেটে দেওয়া যাক। তারপর ভাই ব্রাদার আমি একবার মরছিলাম, তারপর রিভাইভ হইলাম, কিন্তু অত কিছু বাদ দিয়ে তোমরা আমার নেটের দিক খেয়াল করলে দেখতে পারবে আমার নেটটা কতটা স্লো ছিল। তো এখানে আমার টিমমেট ছিল, আমিও ছিলাম। তো এখানে একটা এনিমি ছিল, তো এনিমিটাকে খুঁজতেছিলাম, তো এনিমিটাকে কোথাও পাইতেছিলাম না। তো তখনই মনে করো সামনের দিক দেখলাম একটা এনিমি, তখনই দেখি ও আসতেছে, কিন্তু আমার নেটের দিক দেখো আমার নেট পিংটা কত খারাপ। তো এর কাছে ছিল প্রি অর্ডারের গোলাল, তো ওকেও ডাউন করে দিই। এ ছিল ইমন ভাই।
তো ইমন ভাইকে মেরে দিছি। তো ইমন ভাইকে মারার পর ওর টিমমেট চলে আসে। তো ওর টিমমেট ভরপুর ড্যামেজ দেয়, কিন্তু আমার কাছে ছিল নেট, আমার নেট সমস্যা। তো দেখতে পারতেছি এখানে 1 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড পর পর দেখাইতেছে সবকিছু। তো এখানে আমি লুটটা করে নিই। লুটটা করার পর স্কারটা নিয়ে নিই। স্কার নেওয়ার পর থমসন ছিল, থমসন আর স্কার দিয়ে খেলা ট্রাই করবো। কিন্তু তার আগে দেখি এখানে সামনে আরেকটা প্রি অর্ডারের এনিমি বের হইতেছে জোন থেকে। তো ওটা শিওরই আমি ভেবে নিয়েছিলাম যে ওটাই হবে এই মনে করো বিডি ফাইম। তো আমার টিমমেটরা সবাই চলে গেছে। তো সামনে ছিল মনে হয় বিডি ফাইম, হ্যাঁ সামনে বিডি ফাইম ছিল। তো ওকে ড্যামেজ দেওয়ার জন্য আমি যখন স্কার দিয়ে গুলি করি, দেখতে পারবা যখন স্কার দিয়ে গুলি করি তখনই আমার নেট সমস্যা। দেখতে পারতেছো আমার নেট কত, মানে নেট কতটা সমস্যা দিতেছে। আমি মনে হয় ডাটা দিয়ে খেলতেছিলাম, তো ডাটাতে এরকমই সমস্যা দেয়। তো দেখতে পারতেছি ইমন ভাইকে আবার মেরে দিছে। তো এখানে সামনে আরেকটা এনিমি ছিল, তো ও শর্ট রেঞ্জে যাইতেছিল, তো ওকেও মেরে দিছে। তো এটা ফ্লিকার না কি নাম ছিল, হ্যাঁ ফ্লিকার ছিল। তো কি বাইরে বৃষ্টি হইতেছে, সবাই একটু অ্যাভয়েড করে নেবা এই ভিডিওটা, একটু মনে করো নয়েজ আসতে পারে। তো ব্যাপার না গাইস, পরবর্তী ভিডিও ভালো মতো রেকর্ডিং হবে। তো অনেক জোরে বৃষ্টি নামতেছে, তো কিছু মনে করো না, তো ভয়েসটা একটু এগর বেগর হইতে পারে। তো সামনে এনিমি থাকার কথা, তো 8 জন অ্যালাইভ আছে আর আমাদের 2টা কিল। তো এখানে আমাদের অনেক কিল করতে হবে। তো সামনে আরেকটা এনিমি ছিল, ওকেও ডাউন করে দিলাম। তো ওকে ডাউন করলে কি হবে, কিল তো পাবো না, কারণ ওর টিমমেট ছিল। তো এখানে ওর কিলের আশাটা ছেড়ে দিতে হবে। কিন্তু আমি গোলাল ফাটানোর ট্রাই করি। আমি জানি যে ওই কিলটা পাবো না, কিন্তু ওকে বিজি রাখার জন্য আমি গোলালটা ফাটাই। তো গোলালটা ফাটানোর সাথে সাথে দেখি আমার টিমমেট আরেকটা ড্যামেজ দিচ্ছে কোথাও, আবার পিছন থেকে মারে। তো এখানে আমি মনে করো একটা গোলাল মারলাম, কিন্তু গোলাল মারাটা ভুল হয়েছিল। তো এখানে আমি লাফ দিয়ে উকম হয়ে যাই, তবে তো লাফ দিয়ে উকম হয়ে গেলাম, তার জন্যই বাঁচলাম, নালি গাইস আমি কিন্তু এই 1 সেকেন্ডও টিকতে পারতাম না। তো এখানে সুপার মেডিকেট করে নিই। সুপার মেডিকেট করার সাথে দেখি টিমমেটকে যেন মারতেছি। তো এখানে তিনজনই শেষ, এখানে তিনজন টিমমেটই শেষ। তো আমি টিমমেটকে হিল করি, তখনই একটা এনিমি শর্ট রেঞ্জে চলে আসে, কিন্তু ভরপুর ড্যামেজ দেওয়ার সাথে সাথে দেখবা ভরপুর ড্যামেজ দিলে কি হবে গাইস, কিন্তু আমাদের নেটে একটু সমস্যা আছে। তো এখানে আমি ল্যান্ডমাইন না গ্যানেট মারতেছিলাম, তখনই এনিমিটা চলে আসে। তো গ্যানেটটা যখনই এইদিকে মারি, এনিমিটা আমাদের মেরে দেয়। তো এনিমিটা আমাদের মেরে দেয়, কিন্তু গ্যানেটে কি ড্যামেজ খাইছে? হ্যাঁ গাইস, গ্যানেটে ড্যামেজ খাইছে। তো যাই হোক গাইস, এখানে আমরা বেশি কিল করতে পারিনি, কিন্তু বিডি ফাইমকে মারছিলাম। তো এখানে আমরা 19+ পেয়ে গেলাম। এই পর্যন্ত ছিল ভিডিওটা।